বুঝি বুঝি আনন্দতে,
আজ বুঝি বুঝি মনে আনন্দ যে,
ওই বুঝি বুঝি মন আনন্দে
বহু যুগে তপস্যা মোর বুঝি
বুঝি বুঝি জন আনন্দে
এ যুগে সার্থ হলো।
বুঝি বুঝি মনে আনন্দ,
আজ তুলসী চন্দন ভাসাইছিলাম,
বুঝি বুঝি মনে আনন্দ হলো।
ওই না নদী আর মাতা গর্ভে পড়ে,
বুঝি বুঝি তুলসী উজান হলো।
আজ হরি হরি হরি
হরি বলে তুলসী উজানি হলো, মহানন্দে হরি তুলসী বুঝি উজান হলো, বুঝি বুঝি মনে আনন্দ হলো।
তাহলে বুঝতে পারছেন মায়েরা, গৌর হরিকে আনবার জন্য, আমাদের কলিহত জীবকে রক্ষা করবার জন্য তিনি তার স্বর্ণ সিংহাসন ত্যাগ করল, তার অশ্বাতিক হস্তপদাতিক, তার বাহন, তার নক্ষ নারায়ণী সেনা, 11,00,462টা নারায়ণী সেনা সবারকে ছেড়ে দিল। বৃন্দাবনের মাটিতে যখনই এলো তখন সবাই হাহাকার করছে। কেন তুমি হাহাকার করছো, কিসের কারণে? বুঝি জানো, আমি সবকিছু ত্যাগ করে দিয়েছি। কলিযুগে নদী আর মাটিতে এলাম, বেশ হলো কি, হাতে থাকবে নামের ঝোলা, গায়ে থাকবে নামাবলী, মস্তকে থাকবে শিখা, পরনে থাকবে ডোরার কৌপেন। নদিয়ার মাটিতে ঘুরে ঘুরে কলিহত জীবকে রক্ষা করবার জন্য আমি ঔষধ বিতরণ করব। ঔষধটা কি জানো? ভগবান বললেন ঔষধ যাবে কলিযুগে, এ যুগে যদি প্রকাশ করে দে তাহলে কলিযুগের মানুষ তো ভুলে যাবে। সকালে কি খেলাম আর রাত্রেবেলা কি পড়লাম সব ভুলে যাবে। সংসারের মধ্যে থেকে সংসারের বাসনায় ভুলে যাবে, কিন্তু গোবিন্দকে কেউ চিনবে না। চিনবে মা? কেউ চিনবে না। বিচার করে দেখুন, কাগজি চেনেন? কাগজি বীরভূমের ভাষায়। লেবু চেনেন তো? হ্যাঁ, লেবুর সঙ্গে সম্পর্ক থাকে কতক্ষণ বাবা? এক টুকরো লেবুর সঙ্গে সম্পর্ক থাকে যতক্ষণ তার রস আছে ততক্ষণ সেই লেবুর সঙ্গে সম্পর্ক। যত্ন সহকারে লেবুটাকে কেটে নিয়ে মাংসের উপরে রাখা হলো। লেবুটা মনে মনে চিন্তা করছে, কত দিনের পরে ভাগ্যের ফলে ওই খাসির মাংসের উপরে আমি স্থান পেলাম। কিন্তু সেই লেবুটা একবারও বুঝতে পারল না, একটু পরে আমাকে পাতের পাশে রেখে দেবে, মাটিতে ফেলে দেবে। খেতে খেতে লেবুটা যখনই চিপে নিয়ে নিল, রসটা শেষ, লেবুটাকে ফেলে দিল। আর যখনই লেবুটাকে ফেলে দিল, লেবুটা মনে মনে চিন্তা করছে, এই এতক্ষণ আমাকে যত্ন করে খাসির মাংসের উপরে রাখলে, এখন তুমি মাটিতে কেন রাখলে? তখন প্রশ্ন হচ্ছে, শোনো, যতক্ষণ তোমার রস ছিল ততক্ষণ তোমাকে ভালোবেসেছিলাম, এখন রস নাই, তোমাকে ফেলে দিয়েছি। সংসারটা ঠিক তেমন। সংসারে যতক্ষণ আপনি দিতে পারবেন, যতক্ষণ আপনার হাত থাকবে, গতর থাকবে, ছেলে হাটে থেকে ফোন করে বলবে, অফিস থেকে ফোন করে বলবে, বাবা তোমার জন্য রসগোল্লা নিয়ে যাব না বীরভূমের ইয়া ইয়া ল্যাংচা নিয়ে যাব। বাবা মনে মনে চিন্তা করে, ছেলে আমার জন্য বড় বড় বীরভূমের ল্যাংচা আনবে, রসগোল্লা আনবে। কেন না বাবা তো চাকরি করে, মাসে গেলে লক্ষ টাকা মাইনে পায়। আর যখনই চাকরিটা রিটায়ার হয়ে যাবে, 50 লক্ষ টাকা অ্যাকাউন্টে চলে আসবে, ছেলের কাছে ঢুকে যাবে। পরে যখন পেনশন পাবে, ওটা তো মায়ের জন্য, তখন আর বাবাকে বলবে না বাবা রসগোল্লা নিয়ে যাব না একটু গুঁড়ো লঙ্কা নিয়ে যাব, কেউ বলবে না। সংসারটা হলো ঠিক তাই। গোবিন্দ আমার মনে মনে চিন্তা করলো যে এই সংসারের মধ্যে থেকে মানুষ বাসনা মুক্ত হবে না কোনো। সংসারের মধ্যে থাকবে সারাক্ষণ বাড়ির বউ বলবে টিভিতে সিরিয়াল হবে, প্যাকেজ মেরে দাও, নালে ভাতে জল ঢেলে দিচ্ছি, এসে খেয়ে নেবে। নিজের মন ভালো থাকবে না, স্ত্রী পুত্রে ঔষধ কেনার পয়সা থাকবে না। ভগবান বললে, শোনো, তুমি সাধনা করো, কামনা করো, বাসনা করো, 24টা ঘন্টার মধ্যে একবার আমাকে স্মরণ করো, আমি তোমাদের সঙ্গে আছি।
সেটাও করলাম। তাই গোবিন্দ মনে মনে চিন্তা করলো যে কলি হত জীবকে শিক্ষা দেবার জন্য নগরে নগরে গ্রামে গ্রামে হরি নাম করাতে হবে, কীর্তন করাতে হবে। কীর্তনে যদি কিঞ্চিত হয়, নবদিতা ভক্তি ভগবান দিয়ে গেল কি? কীর্তনং শ্রবণং বিষ্ণু,
শ্রবণং বিষ্ণু,
শরণং পাদ সেবনং,
পাদ সেবনং,
অর্চনং বন্দনং দাস্য,
দাস্য,
সখ্য আত্মনিবেদন,
সখ্য আত্মনিবেদন।
গৌর হরিকে প্রশ্ন করলো কে? অদ্বৈত আচার্য। প্রশ্নটা কি মায়েরা, প্রশ্নটা কি? অদ্বৈত আচার্য গৌর হরিকে বলল, গৌর হরি, সেই তুমি যখন ওষুধ নিয়ে যাচ্ছ কলিকালে কলিহত জীবকে রক্ষা করবার জন্য, তাহলে আবার নরকম ভক্তটা কেন করলে? নরকম ভক্তিটা কেন তুমি আনলে? ভগবান বলল, শোনো, নটা ভক্তির মধ্যে সর্বপ্রথম শ্রেষ্ঠ ভক্তি হলো শ্রবণ ভক্তি। আর শ্রবণ যদি ভক্তি ভালো না হয় তাহলে তার উন্নতি হবে না। দৃষ্টান্তপূর্বক কি কর্ণ দিয়েছে, দুটো কান দিয়েছে। বাড়িতে কি বলল? সকালবেলা যখন আপনি যাচ্ছেন, মা আপনাকে বলে, শোনো, আজকের বাড়িতে একটা সূচ লাগবে, সূচ নিয়ে আসবে। কিন্তু আপনি ওই সূচটা না শুনে শুনলেন কি একটা শিল নিয়ে আসবে। আপনি বাজারে গেছেন, একটা শিল নিয়ে এলেন বাড়িতে। আপনাকে প্রশ্ন, এই যাও সকালে তোমার বললাম একটা সূচ নিয়ে আসতে, তুমি শিল নিয়ে এলে। আরে তুমি তো বললেই আমাকে সূচ নিয়ে আসতে। আরে কানের ময়লাটা পরিষ্কার করো, তোমাকে সূচ আনতে বলেছিলাম। এই যে শ্রবণ, এই শ্রবণটা সঠিক করতে হবে। শ্রবণ যদি সঠিক না হয় সব বেকার হয়ে যাবে। শ্রবণের মধ্যে যত কাটাকাটি, মারামারি, হানাহানি সব কিছু। তাহলে ভগবান বলল কি যে নববিধা ভক্তির মধ্যে হলো শ্রবণ। যদি কেউ কীর্তন না করতে পারে, গ্রামে গ্রামে কীর্তনের আসর বসানো হবে, গ্রামে গ্রামে হরি বাসর করা হবে। আর সেই হরি বাসরে কীর্তনিয়াকে ভাড়া করে আনা হবে 15,000, 20,000, 60,000, 50,000 টাকা করে দিয়ে। কেন? এসে সে কীর্তনের কথা বলে যাবে, আপনারা শ্রবণ করবেন। শ্রবণ করলে কি হবে? দেহের মধ্যে যাবে, সামান্য একটু বীজ স্থাপন হবে। যদি একটুখানি গাছ বার হয়, গাছ থেকে ভগবান কৃপা করবে। অদ্বৈত আচার্য মহাপ্রভুকে বলল, মহাপ্রভু তাহলে তুমি ওবার কোনো কিছু না করে ঔষধটা দিয়ে দাও।
ঔষধটা দেওয়ার জন্য ভগবান তিনি বলছেন, শোনো অদ্বৈত, আমি ঔষধ দেব, তবে ঔষধ অনেকে গ্রহণ করতে পারবে না, অনেকে গ্রহণ করবে। তুমি কি ঔষধ দেবে? বলে চলো তবে নগরে নগরে যায়, গিয়ে কি করবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে বল।
হরে রাম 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 হরে হরে,
প্রেম সে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি বলছে আপনারা বলুন তো, ঔষধটা কি দেওয়া হলো? ঔষধটা কি দেওয়া হলো? একবার তালে তালে সবাই মিলে আসুন, সবাই মিলে তালে তালে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সবাই মিলে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এতদিন তো কৃষ্ণ নাম করে এলাম, হরে রাম করে এলাম।